Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
আজকের প্রথম কোশ্চেন হচ্ছে একটি গুগলি ধাঁধা। বলো তো কোন জিনিস গরম নয় তবুও সকলে তাকে গরম বলে? আর উত্তরটি যদি পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে অ্যান্সারটি কমেন্ট করো। তো এখানে উত্তরটি হবে গরম মশলা।
চলো তাহলে নেক্সট আরও একটি ধাঁধার উত্তর দিয়ে দেখাও। বলো তো ইংরেজির কোন অক্ষর ও সংখ্যা ছাড়া মানুষ বাঁচতে পারে না? আর এর উত্তর যদি পারো তাহলে কিন্তু সবার আগে অ্যান্সারটি কমেন্ট করো। পারলে তো এটির সঠিক অ্যান্সার হবে O2, যার নাম হচ্ছে অক্সিজেন, যেটা ছাড়া মানুষ বাঁচতে পারে না। যারা আগে এর উত্তরটি পেরেছো তোমরা লাইক করো। এবার দেখো এখানে রয়েছে তিনটি ছবি, ইঁদুর, বালি এবং সন্দেশ। এগুলো থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি মাছের নাম কি হবে? তো ফ্রেন্ড, এখানে তিনটি থেকে একটি যদি অক্ষর নেওয়া যায় তাহলে এখানে মাছটির নাম হয়ে যাবে ইলিশ মাছ। এবার এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে বলো তো এখানে একটি সবজির নাম কি হবে? পারলে সবজিটির নাম? তো এই ফাঁকা ঘরে সঠিক অক্ষরটি হবে ট, তাহলে এখানে সবজিটির নাম হয়ে যাবে পটল।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে প্লিজ একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে।
এবার নেক্সট এখানে রয়েছে একটি লেখা এবং পাশে একটি জিনিস দেওয়া আছে। এবার এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে একটি জিনিসের নাম কি হবে? তো দেখো এখানে প্রথম ছবিটি লেখা আছে কম আর তারপরে রয়েছে বল, তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে জিনিসটির নাম হয়ে যাচ্ছে কম্বল। এবার এখানে দেখো অনেকগুলো 9 লেখা আছে, কিন্তু এর মাঝে একটি 6 আছে। তোমরা এবার এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো এখানে 6 লেখাটি কোথায় আছে?
কি খুঁজে পেলে? তো এই 6 লেখাটি ছিল এইখানে। যারা যারা সবার আগেই এই 6 লেখাটিকে খুঁজে পেয়েছো, ভেরি গুড, তোমাদের দৃষ্টিশক্তি একদম পারফেক্ট। এবার হার্ড লেভেল। এবার এই রামধনুগুলোর মধ্যে একটি আলাদা রামধনু আছে। যদি এই আলাদা রামধনুটাকে তুমি খুঁজে পাও তাহলে তোমার চোখ হবে 100% ফাস্ট। তাহলে চলো আলাদা রামধনুটাকে খুঁজে বের করে দেখাও। কি খুঁজে পেলে? তো এখানে থাকা আলাদা রামধনুটি ছিল এই জায়গাটিতে। তুমি যদি সবার আগেই এই আলাদা রামধনুটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখের দৃষ্টিশক্তি কিন্তু 100% হাই লেভেলে চলছে। আজকে লাস্ট থাকে তোমাদের জন্য একটি বুদ্ধির প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, কোন জিনিস আমরা ভালোভাবে রান্না করি কিন্তু রান্না করার পর সেটিকে না খেয়েই আমরা ফেলে দিই? কি ফ্রেন্ড, পারলে অ্যান্সারটি? তো এই প্রশ্নটির উত্তর তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে গেলাম। দেখা যাক তোমরা কারা কারা আমাকে এই প্রশ্নের উত্তর দিতে পারছো।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.